Hi friend, bird is my life YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটাতে আমি দেখাবো আমার কাছে যে সমস্ত লরি প্রজাতিগুলো আছে তাদেরকে। ফার্স্ট টাইম আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ইয়েলো ব্যাক চ্যাটারিং লরি। এই ইয়েলো ব্যাক চ্যাটারিং লরি আমার কাছে পাঁচ জোড়া মতো আছে। এখন যেটা দেখছেন এটা হচ্ছে রেড মালুকান লরি। চ্যাটারিং লরির আরেকটা পেয়ার এখন যেটা দেখছেন এটা আমার দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটা খুব ভালো ব্রিডিং করে আর এই পেয়ারটা আমার কাছে ছ বছর ধরে আছে। এবার যেটা দেখছেন এটা হচ্ছে আমার আরেকটা চ্যাটারিং লরি পেয়ার। এই পাখিটাও খুব সুন্দর ব্রিড করে, এটাও আমার কাছে ছ বছর ধরে আছে। অ্যাকচুয়ালি চ্যাটারিং লরি ম্যাচিউর হতে অনেক টাইম লাগে। এদের ব্রিডিং মুডে আসতে প্রায় ধরে রাখুন চার বছর মতো সময় লাগে। সে জায়গায় রেড মালুকান লরি সময়টা একটু কম লাগে, তারা আড়াই থেকে তিন বছরের মধ্যে ব্রিডিং মোডে চলে আসে। কিন্তু চ্যাটারিং লরি কখনোই আড়াই থেকে তিন বছরের মধ্যে ব্রিডিং মোডে আসবে না। আর এই পাখিটা লরি প্রজাতির যত রেয়ার পাখি আছে তাদের মধ্যে একটা প্রজাতি। ইয়েলো ব্যাক চ্যাটারিং লরির আরেকটা প্রজাতি হচ্ছে ইয়েলো, যেখানে এর পেছন দিকটা যেখানে ইয়েলো আছে যে পানের মতো, ওই জায়গাটা রেড হবে। তো ওটার থেকে বেশি সুন্দর লাগে যেটা পেছনে ইয়েলো। তো আমার কাছে যত প্রজাতি আছে সব হচ্ছে ইয়েলো ব্যাক। আর ওই পিঠের উপরে যে পানটা আছে ওটা অনেকটাই চওড়া, আর এই দেখেই বোঝা যায় যে ব্লাড লাইনটা সত্যিই খুব ভালো। যত চওড়া হবে পিঠের ইয়েলো ব্যাকটা তত বুঝতে হবে যে পাখিটা সত্যি এর জেনারেশন খুব ভালো ছিল আগে। এখানে দেখো, এখানে এই যে পাখিটাতে আমি আদর করছি এই পাখিটা আমারই বাড়ির বাচ্চা। তো এ এখন পুরো ম্যাচিওর হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে বলেই চোখটা পুরো হলুদ হয়ে গেছে। তো পুরো ম্যাচিওর হলেও এই বছর কিন্তু এ ব্রিড করবে না। এটা আমার ফিমেল পাখি, আমি একটা মেল পাখি অন্য একটা ফার্মের থেকে এনে এর সাথে জোড়া করেছিলাম আজ থেকে দু বছর আগে। এই যে সে মেলটা, এই মেলটা অতটা এখনও টেম হয়নি, এ কামড়ায়। তো যাই হোক, এর সাথে আমার বাড়ির পাখিটার বন্ডিং হয়ে গেছে। কিন্তু বন্ডিং হলে হবে কি, এরা এখনই ডিম দেবে না, কারণ এর বয়স চলছে হচ্ছে তিন বছর প্লাস। চার বছর প্লাস না হলে কখনোই ডিম দেবে না। আর যেহেতু আমার এই পাখিটা একটু টেম আছে সেই কারণে এই আরও লেট করে ডিম দিতে পারে।
প্রচুর ভালো টেম পাখিটা, এমনকি কথা বলে। আর আমার এখানকার বেশিরভাগ লরি একটু কথা বলে, পুরো কথা বলতে পারে না, কারণ আমি তো আর এদেরকে কথা শেখাই না, আমাদেরটা শুনে শুনে যেইটুকু শেখে আর কি। তবে এই যে রেড লরিটা দেখাচ্ছি, এই পাখিটা না কথা বলে না কোনো কিছু করে। আর ওর খাঁচায় হাত দিলেই ও কোথায় থাকে কোথায় থাকবে সেটা দেখে না, ও বক্সের থেকে বেরিয়ে এসে তোমাকে কামড়ে দেবে। কিন্তু পাখিটার ভালো গুণ হচ্ছে, পাখিটা বছরে নাই নাই করে ধরে রাখো আমাকে দশটা থেকে বারোটা বাচ্চা দেয়। আর আমি যদি ওদেরকে দিয়ে ডিম ফোটাই সেক্ষেত্রে আমি তিনটে ক্লাস নিই আর কি। আর যদি আমি ইনকিউবেটারে ফোটাই তাহলে দশ থেকে বারোটা আমি ডিম পাই, আর দশ থেকে বারোটা ডিমই ফার্টাইল হয়। এটাকে বলে রেড মালুকান লরি। দেখেছো কেমন তেড়ে আসছে আমার দিকে, আর খুব জোরে জোরে ডাকে। যেহেতু আমার ভিডিওটা এডিট করে আমি মিউজিক দিয়েছি তাই ওদের ডাকটা শোনা যাচ্ছে না। দেখো কামড়ানোর জন্য হুটো পাটা লাগিয়ে দিয়েছে, দেখো কি করছে, দেখো সুযোগ পেলেই আঙুলে কামড় দেবে, এই হচ্ছে ওদের ধান্দা। আর এটাকে বলে yellow colour rainbow lorikeets. যেগুলো লেজ লম্বা হয় সেগুলোকে লরিকিটস বলে, আর যেগুলো লেজ পায়রার মতো হয় সেটাকে বলে লরি, অনলি লরি। দেখো পাখিটা কত সুন্দর ড্যান্স করছে, এটাই লরির বিশেষত্ব। লরির এই যে ড্যান্সিং দেখতে এত সুন্দর লাগে তা বলার মতো না। এখানেও কিন্তু আমার ব্লাড লাইন চেঞ্জ করা আছে।